বৃহস্পতিবার সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো চারজন। ঘটনাটি ঘটেছে হুগলি শ্রীরামপুর বঙ্গিহাটিতে দিল্লি রোডের ওপর। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে পাঁচজন আরোহী সহ একটি টোটো দিল্লি রোড ধরে শ্রীরামপুরের দিক থেকে কোন্নগরের দিকে যাচ্ছিল। যাত্রী নামানোর জন্য রাস্তার পাশে দাঁড়াতে আচমকা একটি লরি পেছন দিক থেকে বেপরোয়া গতিতে এসে সজোরে টোটোতে ধাক্কা মারে। সামনে দাঁড়িয়েছিল অন্য একটি লরি। দুটি লরির মাঝে পিষে যায় টোটোটি। ফলে যাত্রী সহ একেবারে দুমড়ে মুচড়ে লরির তলায় ঢুকে যায় টোটো। ঘটনাস্থলে চালক সহ একই পরিবারে চারজনের মৃত্যু হয়। মৃতদের নাম ঋষিকেশ সিং, বয়স 42 বছর, লক্ষ্মী সিং 40 বছর, ঋত্বিকা সিং 16 বছর ও টোটো চালক হাসমাত আলী 28 বছর। সকলেই কোন্নগরের বাসিন্দা বলে জানা গিয়েছে। এ বিষয়ে মৃত চালকের আত্মীয় বলেন,
এখানে ট্রাফিক দিয়ে কোনো কাজ হবে না।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই ট্রাফিকের।
সরকার যেদিন যতক্ষণ এদের উপরে মাথা মারবে কোনো কাজ হবে না। ওরা একটা এমন জায়গায় এসে গেছে, ধরুন একটা গাড়ি আসছে, একটা গাড়ি লোড আছে, গাড়িটা দাঁড়ালো, প্রথমে দেখাবে ক্যামেরা, এই ফোনে ছবি তুলবো, তারপর সাইডে ডেকে নিয়ে চলে গেল, কিছু দিল, টুক করে পকেটে গুঁজে নিল, গুঁজে নিয়ে চলে গেল। আবার ঠিক পটাশের মতন তাকিয়ে আছে, কোথা লোড গাড়ি আসছে, কোথা লোড গাড়ি আসছে,
ওনার জামাইবাবু স্যার, ওনার
পটাশের মতন দেখছে গাড়ি আসছে কিভাবে, আর কাকে কি ধান্দা মারলে ধান্দা হবে, আর এমন ভাবে বাঁ হাতে নেবে বুঝতে পারা যাবে না।
গুরুতর আহত হয় নিধি সিং নামে 9 বছরের এক নাবালিকা। দুর্ঘটনার পর স্থানীয় দোকানদার ও পথচারীরা ছুটে আসে। সেখান থেকে নিধিকে উদ্ধার করে প্রথমে স্থানীয় ওয়ালস হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। এ বিষয়ে মৃতদের এক আত্মীয় জানালেন,
আমি এসে দেখি যে একটা মেয়ে মনে হয় ডান দিকে চাকায় ফেঁসে গেছে। পাবলিক ওকে গাড়িটাকে একটু আগে করে দিয়ে মেয়েটাকে বের করে নিয়ে গেছে হসপিটালে। পুরো স্পট নালি ভুঁড়ে বেরিয়ে গেছে, কিচ্ছু দেখার নেই। এতে পুরো দায়ী ট্রাফিক পুলিশ। ওই গাড়িটা কি করেন, এটা সিঙ্গেল রোড, এটা সিঙ্গেল রোড, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এই দায়টা কে? এবারে বলে দিচ্ছি, আমাকে দেখবেন এক সপ্তাহ পরে পুলিশ তুলে নিয়ে যাবে। এই যে বড় বড় কথা বলছি না, আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে, আমাকে তুলে নিয়ে যাবে পুলিশ, নিয়ে গিয়ে 15 দিন জেলে রাখবে। কেন বলুন তো? এই শালা তুই বহুত বড় বড় কথা বলছিস না, কিন্তু কেন বলবো না আবার শালা? তো আমরা চাইছি গাড়ির মালিক আসুক, এখানে আসতে হবে না, ডানকুনিতে গাড়ির মালিক আসুক, একটা ক্ষতিপূরণ দিয়ে। আরো চারজন আছে।
দুর্ঘটনার পর উত্তেজিত জনতা চালককে ধরে ফেলে। ঘাতক লরি সহ বেশ কয়েকটি লরি ভাঙচুর করে তারা। এর ফলে দিল্লি রোড সাময়িকভাবে অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত হয় চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকগণ। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.